আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আসছি বগুড়া জেলার ধুনট উপজেলার মথুরাপুর ইউনিয়নের মথুরাপুর গ্রামে। আমরা আসছি একটি অসহায় মাকে একটি ঘর নির্মাণ করে দিব। ঘর নির্মাণ কাজে সহযোগিতা করছেন মোস্তফা স্যার। আমরা এখন ঘরটা মাপ দিব, কত ফিট কত ফিট ঘরটা আমরা নির্মাণ করব। তো আপনারা যারা এই ঘরে সহযোগিতা করবে তাদের জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই ঘর ছোট নাতি।
মূলত আপনার শুধু থাকার জায়গা এই তো, এছাড়া তো আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, না, এই যে ঘরে এই যে আসলে এই ঘর জ্বালা হলি তাই।
এখন তো আপনার তো আর ওই ধান চাউল পাইলারি এটা সেটা এত কিছু তো আর দরকার নাই নাকি?
না বাবা, আমাকে আকাশ দশক আছে।
তাহলে আপনার সেই ক্ষেত্রে কত করবেন দেখি?
ওই লেভেল করে, ওই লেভেল করে।
এই যে এই ঘরের লেভেল, ঘরের লেভেল হয় হলো আপনার
হ্যাঁ, ওই লেভেল।
হ্যাঁ, ওই ঘরে থাকি।
18 ফিট হয়।
18 ফুট।
হ্যাঁ,
এর হলে 19 ফুট। বাবা, তাহলে তো আর
ওটাই তো। এটা হলো আপনার 9 ফিট,
9 ফুট।
মানে 18 আর 9, 18 1 9, 18 ফিট। জানালা, এক পিস দরজা, মোটামুটি আপনার একটা চৌকি, কিছুই তো নাই নাকি?
ওই আল্লাহর তো আছে,
না, এই
খাট আছে।
চৌকি আছে?
সহি আছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তো চৌকি লাগতেছে না।
না
কম্পাউন্ড আছে, জানলা আছে।
না বাবা, এই যে এই জায়গায় থাকি।
এদিকে দাঁড়ান, আপনার ব্যাটা নাই?
না বাবা,
এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান। আপনার একটা ব্যাটাও নাই?
কিচ্ছু নাই, খালি একটু বিটি।
বিটি তো,
ওই বিটিরই চলে যে ও ডই যে ডই যে এই ঘরের ডই।
ও এগুলো তাহলে আপনার বিটির ছয় নাতি।
নাতি নাতি নাতি
না, ওরা ওই যে
আচ্ছা, তো আপনার বিটি নাতি কিছু সহযোগিতা করবেন আপনার ঘরে?
ওরা তো ওই মানুষ বাবা, ওকে দিন কামাই দিন খাওয়া।
দিন কামাই দিন খায়, কি করে ওরা?
একজন বড়জন বেলাল বাড়ি সুতার কাজ করে, আর ছোট তো ঢাকা গেছে। এটা আবার কি হইব, ওই শ্বশুর বাড়ি কয়েকটা টাকা পেলে তাই নিয়ে এসে ওই যে একটু গাড়ি
একবার অটো কেন আবার এখানে কি না।
ঠিক আছে, আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ। যারা আপনার ঘর দেওয়ার সহযোগিতা করবে সকলের জন্য আপনি মন খুলে দোয়া করবেন।
আল্লাহ কথা আমি দোয়া সবসময় অবশ্যই আমি আল্লাহর কাছে সব
এবার আল্লাহর কাছে চান, আল্লাহ আল্লাহ সবই পারে। আল্লাহ নামাজ পড়ে আল্লাহর কাছে চান, সবকিছু হয়ে যাবে ইনশাল্লাহ।
আমি চাই বাবা, আল্লাহর কাছে সবসময় আমি চাই।
অবশ্যই দোয়া করবেন। আমরা সকলের কাছে হাত পেতে হলেও আপনার কাজটা আমরা সম্পন্ন করব।